এটা তার ফোকাস পয়েন্টেই ছিল না। হিউম্যান ডেভেলপমেন্ট বা কালচারাল ডেভেলপমেন্ট, এখানে একটা কামলা নির্ভর অর্থনীতি বানানোর চেষ্টা ছিল এই পুরা সময় জুড়ে, যে লোকজন খাটবে, এখানে জিডিপি বাড়বে এবং সেই টাকা তারা পাচার করবে। কিন্তু এইখানে আমি একটু উদাহরণ দেই যে ৩,৫০০ কোটি টাকা আমরা স্যাটেলাইটের জন্য ব্যয় করছি, এরপরে তো এই বঙ্গবন্ধু 2 স্যাটেলাইটের প্রজেক্টও নেওয়া হয়েছিল। আমার গ্রামের স্কুলে, যে স্কুল থেকে প্রতি বছর কেউ না কেউ বুয়েটে মেডিকেলে চান্স পাইছে, সেই স্কুলে গত 5 বছর কোনো স্টুডেন্ট সায়েন্স পড়ে না, কারণ বিজ্ঞান শিক্ষার অবকাঠামো ডিস্ট্রয় হয়ে গেছে, ভালো একজন বিএসসি শিক্ষক নাই। এখন আমি হাজার হাজার কোটি টাকা খরচ করে স্যাটেলাইট কিনতেছি, কারণ এখানে আমার দুর্নীতির সুযোগ আছে, এখানে আমার অনেক ধরনের এই ইকোনমিক আলিগার্কদের আরও ভাগ বাটোয়ারা দেওয়ার সুযোগ আছে। কিন্তু আমি যদি ২,০০০ কোটি টাকা খরচ করতাম, ওর অর্ধেক টাকা যে আমি বিজ্ঞান শিক্ষার অবকাঠামো তৈরি করব, বা আমার এইখানে আমাদের ন্যাশনাল যেসব প্রতিষ্ঠান, বাপেক্সের মতো প্রতিষ্ঠান, যে আমি আমার এই জায়গায় সায়েন্টিফিক রিসার্চার এবং এটার পেছনে আমি বিনিয়োগ করব, এটা আমরা অনেক আগায় যাইতে পারতাম। সুতরাং মূল জায়গা যেটা, যে ডামাডোল যেটা, প্রদর্শন, স্যাটেলাইট, টানেল, এইগুলির মধ্যে দিয়ে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এখানে
মানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের দিকে নজর বেশি ছিল,
লোক দেখানো উন্নয়ন না করার কথা।
টাকা সরানোর সুযোগ আছে, লোক দেখানো এবং যে কোনো ধরনের কালচারাল এবং হিউম্যান রিসোর্স মানে বিল্ড হয়, এর সব কিছু মারাত্মক মানে অবহেলার মধ্যে ছিল।
মানে এক প্রকার ধ্বংসই করে দেয়া হয়েছে।
গবেষণা বাজেট সেটা ছিল না, মানে প্রত্যেকটা জায়গায় এদিকে নজর ছিল না, শুধু কামলা তৈরির দিকে নজর ছিল।
জি, বাকি।